আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘিরে গ্রাউন্ড বোরকাটার আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকাটা যেটা ডিসপ্লে আমরা করে রেখেছি এবং আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা বিশাল ঘিরের একটি বোরকা হিজাব আমরা আমরা দিয়ে দিব মাত্র টাকায় ছিল টাকা এই প্রোডাক্টটা করে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় যেটা কিন্তু আপনারা নিজেরাই সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পার্চেস করার সুযোগ পাবেন আমরা আমাদের লোকেশন থেকেই ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আপনি সরাসরি নিলে আমাদের আউটলেটে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করার সুযোগ পাবেন অথবা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি আপনি চাইলে অনলাইন অর্ডার করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন দেখিয়ে দিচ্ছি এই মরিয়ম বোরকাটা যেটা ডিটেইলস আপনারা মোটামুটি সবাই জানেন অরিজিনাল মরিয়ম বোরকার সুইং থাকে একটি যেটা শুরু হয় ঘিরের একটি পোষণ থাকে এবং শেষ হয় ঘিরের অপর পোষণের মাঝখানে কোনো প্রকার কোনো ফ্রন্ট দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন এটা মাঝখানে প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না শুধুমাত্র একটি সুইং এটা স্লিপ ভ্যান কলার এবং জিপারটা পেয়ে যাবেন দেখতেই পাচ্ছেন কতটা বিশাল ঘিরের এই গ্রাউন্ড বোরকা যেটা আমরা রেখেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স সাথে কি কি দিচ্ছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্স এর আমরা দিচ্ছি এটার সাথে চমৎকার একটি নোজ নেকআপ একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের সাইজের মেজারমেন্টটা একটু দেখেন ফ্রি সাইজের একটি নোজ মেকআপ দিচ্ছি আমরা এবং ফ্রি সাইজের লুফ রেখেছি যাতে যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারেন আপনারা সেম ফেব্রিক্স হবে এটা খুবই সফট এবং কমফোর্টেবল বেশি একটা আয়রন আপনাদের এই ফেব্রিক্সটাকে করতে হবে না এটার সাথে আমরা দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওরোনা হেজাব সেম ফেব্রিক্সের দেখিয়ে দিচ্ছি ওরোনা হেজাবের মেজারমেন্ট দেখে পাচ্ছেন এই ওরোনা হেজাব নোজ মেকআপ এবং আমার পেছনে থাকে এই গ্রাউন্ড ওয়ার্কটা মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ সেট যেটা আমরা দুশো টাকা ডিসকাউন্টে প্রাইস আপডেট করে দিচ্ছি মাত্র দুই টাকায় এই প্রোডাক্টের কমন কোশ্চেন হচ্ছে যে ভাই এত বড় কেয়ার কিভাবে ওয়ার করবে বা ফায়ার করার পর আউটলুকটা কেমন আসবে তো তাদের জন্য ডিটেলসটা আমি আরও ক্লিয়ার করে দিচ্ছি আপনারা যতই হেলদি হন যতই আনহেলদি হন যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন যেহেতু বডি একদমই ফ্রি সাইজের যখনই আপনি ওয়ার করবেন ওয়ার করার পর আপনার হচ্ছে শোল্ডার থেকে যে স্লিপসের এই পাশের যে বাড়তি ফেব্রিক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্সগুলো মূলত এখানে হচ্ছে রাফেল পরে থাকবে ড্রপ শোল্ডার হয়ে অটোমেটিক দেখতে পাচ্ছেন ড্রপ করবে ফেব্রিক্সগুলো এবং এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে দুইটা পাশেরই সেম ডিটেলস আমি যদি দেখেন আপনাদের দেখলে বুঝতে পারবেন অটোমেটিক রাফেল পরে থাকবে আপনি যখন

হেজাব নেকাপ সহ বাংলাদেশের সবচেয়ে বড় ঘিরের এই গ্রাউন্ড বোর্ডার সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অনলাইন অর্ডার প্রসেসিং কমপ্লিট করে সারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন দেখা হচ্ছে এই আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম